সবার বাগানের শাকসবজি দেখে আমারও খুব সবজি চাষ করতে মন চেয়েছিল, তাই এই লাল শাকের বীজ কিনে নিয়ে এসেছিলাম। এখন হচ্ছে মাটি প্রস্তুত করে নিয়েছি, আগে একদিন দেখিয়েছি ওই মাটি নিয়েছি, আর হচ্ছে উপর থেকে বীজগুলো দিয়ে দিচ্ছি। আমি উপর থেকে মাটি না দিয়েই পানি দিয়ে দিয়েছিলাম ভুল করে, তারপরে অবশ্য মাটি দিয়েছি। এই যে এখন মাটিগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। মাশাআল্লাহ, তিন দিন পর দেখেন কি সুন্দর পাতা বের হয়েছে। আমার লাগানোর কিছুদিন আগে আম্মু এই লাল শাকগুলো লাগিয়েছিল। এই লাল শাকগুলো হচ্ছে অনেক বড় একটা ঝুড়িতে দিয়েছে। লাল শাকগুলো যখন বড় হবে ইনশাআল্লাহ আপনাদের তুলে দেখাবো। আমাদের এখানে কয়েকদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে হচ্ছে শাকগুলো অনেকই পচে গেছে। আমার আম্মুর খুব মন খারাপ যে শাকগুলো পচে গেছে, কি আর করা যাবে, আল্লাহ এটাই ভালো মনে করছে। এখন আম্মু ভাবছে যে তুলে নিবে, ভাবছিল যে কয়েক আরও কয়েকদিন রাখলে শাকগুলো আরও বড় হয়ে যাইতো, তখন একদম ভালোভাবে তোলা যাইতো, তুলে খাওয়া যাইতো। যাই হোক, আল্লাহ যা দিছে ভালোই দিছে, আলহামদুলিল্লাহ, এটাই অনেক আমাদের কাছে। এখন এই যে আম্মু সবগুলো শাকই তুলে ফেলতেছে। রাখতে পারলে অনেকই হইতো, বাট অনেক বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে বললামই, এই কারণে আম্মু সব শাকই তুলে ফেলতেছে।
পাক পাক করে দিতে হয়, নাহলে বড় হবে না তো।
আম্মু সবগুলো শাকই তুলে ফেলেছে। আর হচ্ছে আমি যেগুলো দিয়েছিলাম কয়েকদিন আগে বীজ, এই যে সেগুলো হচ্ছে এই পর্যন্ত হচ্ছে, এইগুলারও বৃষ্টির পানি লেগে অবস্থা খারাপ। দেখা যাক কেমন হয় এইগুলা।